হাড়িয়া নদীর জলস্তর বেড়ে যাওয়ায় রাস্তা ভেঙে হু হু করে জল ঢুকছে গ্রামে। আর এরই জেরে কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে Malda র বামনগোলা ব্লকের চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের সোনঘাট সহ কয়েকটি গ্রামে। ইতিমধ্যেই জলবন্দী হয়ে পড়েছে বেশ কিছু পরিবার। তাদের দিন কাটছে চরম অসহায় অবস্থায়। তবে এখনো পর্যন্ত প্রশাসনের তরফে কেউ এলাকা পরিদর্শনে যাননি, এমনটাই অভিযোগ দুর্গতদের। প্রবল আতঙ্কে রয়েছেন গ্রামের বাসিন্দারা। এই মুহূর্তে জল বাড়লেই বাড়িতে জল ঢুকবে বলে মনে করছেন তারা। রাস্তা ভেঙে যাওয়ার একমাত্র ভরসা বিএসএফ রোড, যা সন্ধ্যার পরে চলাচল বন্ধ হয়ে পড়ে। অসহায় অবস্থায় গরু ছাগল নিয়ে সমস্যায় পড়ছেন এলাকাবাসী।
ঠিক আছে, এখানে তো মাঝখানে একটু শুকনো আছে, ওইদিকে জল এদিকে জল। আর যদি বন্যা পুরো হয়ে যায় তা কে কোথায় যাবে, বাচ্চা কাচ্চা কোথায় যাবে, ছাগল গরু কোথায় যাবে, তার কোনো ঠিক ঠিকানা নাই। আর এবার এখন যাতায়াত করছে ওই নৌকা ছাড়া তো যাতায়াতের কোনো কায়দা নাই, না কেউ খোঁজ নেয় নাই। এর আগে বন্যা হয়েছিল তখন ওই একটা ডাঙ্গিতে চলে গেছে সব গোটা গ্রামের মানুষ। এবার এখনো অতটাও হয়নি, তাও অনেকই হয়েছে। ভয় তো লাগবেই, যেরকম জল হচ্ছে ওরকম যদি হয় তাহলে এই বাচ্চা কাচ্চা নিয়ে ভয় লাগবে না? আর সবার বাড়ি কি লোকে আছে নাকি? এখন তো আমাদের নাই, আরো 10 জনের নাই, থাকলে দু একজনের আছে মাঝে মাঝে কিছু।
পরিস্থিতি এই তো জলের জন্য তো আমরা কোথাও যেতে পারছি না। দেখছেন তো এই জায়গায় রাস্তাটা ভেঙে গেছে, রাস্তা ভাঙার জন্য তো আমাদের যাতায়াত সব বন্ধ হয়ে গেছে। তখন এইটুকু রাস্তা শুধু যাওয়ার জন্য, রাস্তা বর্ডার রোডটা, রাত্রেবেলা যদি কোনো জায়গায় যেতে হয় আমাদের হাজার কৈফত হাজার কিছু বলতে হবে হিসেবে কাছে, তারপর আমাদের যেতে হয়, সমস্যার মধ্যে আছি। হ্যাঁ, জলবন্ধ হয়ে গেছি এখন, ওই যে দেখতেই পারছেন এই জায়গায় নৌকা ছাড়া তো এই পাড়ার লোকজন তো এবার আসতেই পারবে না। পরিস্থিতি বিশাল ভয়ানক হতে পারে যদি বৃষ্টি যদি হয়, তাহলে জলটা তো আর বসে থাকবে না জায়গা, জলটা ফুলবে। আর জলটা এই জায়গা থেকে সরার জায়গাটা নেই, ঠিক আছে? ওই জায়গায় একটা ব্রিজ দেওয়া আছে, ওরকম যদি একটা ব্রিজ ওই জায়গা পড়তো কিনা তাহলে জলের চাপটা এই সাইডে একটু কম থাকতো। ওই হাঁসপুকুরের নদী যত জল আছে সবটা জল কিন্তু এই জায়গা দিয়ে বেরোয়। হ্যাঁ, ওই নদীতে আর কতটুকু জল বেরোবে? না না, এখন তো এখনো পর্যন্ত ওপর থেকে কোনো লোকজন আসে নাই বা কাউকে কিছু জিজ্ঞেস করে না যে আপনারা কেমন আছেন, কি আছে পরিস্থিতি। গ্রামের পঞ্চায়েত প্রধান আছে, আসে দেখে বাস।
আমাদের বাড়ি চার কোনায় জল, আমরা চার কোনা জল, মাঝখানে আমরা আছি, বাড়ির থেকে বেরোন যায় না। তো এই যে গ্রামের নাম হচ্ছে নারায়ণপুর। জল উঠলে বাড়িতে উঠে যাবে।
পরিস্থিতি বলতে রাস্তায় পুরোটাই জল, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সম্পূর্ণ রাস্তায় জল। হ্যাঁ, গ্রামে জল ঢুকে গেছে। কি হতে পারবে, বাড়িতে বাড়িতে জল ঢুকে যাবে। কোথায় থাকবো সেটা এখন কি করে আগেই বলবো, কোথায় ব্যবস্থা করতে হবে। না, এখনো কেউ খোঁজ নেয়নি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।